Hello my dear student, আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আজকে এখানে আমরা আলোচনা করব রসায়নের কয়েকটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা, যেটা আমরা পরমাণু গঠন চ্যাপ্টার থেকে নিয়েছি। পারমাণবিক সংখ্যা, ইংলিশ নাম হচ্ছে Atomic number. কোনো মৌলের মধ্যে উপস্থিত মোট প্রোটন সংখ্যাকে তার পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলা হয়। দেখো, এইখানে আমরা ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত পাচ্ছি? 20, যেটা আমরা ক্যালসিয়ামের এক নিচে লিখছি বাম পাশে পারমাণবিক সংখ্যা। এরপর দেখো, এরপর আমরা ভর সংখ্যা নিয়ে আলোচনা করব। ভর সংখ্যা ইংলিশ নাম হচ্ছে mass number. দেখো এর সংজ্ঞা, কোনো পরমাণুতে উপস্থিত মোট প্রোটন ও নিউট্রন সংখ্যাকে তার ভর সংখ্যা বলা হয়। এখানে দেখো, যেমন আর্গনের এটা আমরা জানলাম, নিচে এদিকে বাম পাশে থাকে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা 18, আর উপরে যেটা লিখি সেটা হচ্ছে আমাদের ভর সংখ্যা 40। এখানে এক্ষেত্রে আর্গনের ভর সংখ্যা কত হচ্ছে? 40। ভর সংখ্যাকে আমরা সবসময় উপরে লিখব 40। এখানে প্রোটন সংখ্যা কত? 18, এবং নিউট্রন সংখ্যা হলো ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা। এখানে দেখো 40 মাইনাস 18 সমান 22, ঠিক আছে। এরপর দেখো isotope. isotope হচ্ছে একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের পরমাণুকে পরস্পরের isotope বলা হয়, একই মৌলের। যেমন দেখো, এইখানে দেখো কার্বন 6 12 ও কার্বন 6 14 আছে। এখানে আমাদের দেখো পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক 6 আছে কার্বনের দুটোতে, কিন্তু আমাদের এখানে ভর সংখ্যা আলাদা। দেখো এর হচ্ছে কার্বনের এখানে 12 আর এখানে আমরা পাচ্ছি 14। তো এখানে ভর সংখ্যা আমাদের ভিন্ন হচ্ছে, এটাকে আমরা কি বলছি? isotope. পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা আলাদা। এখানে দেখো লেখা আছে পরমাণু ক্রমাঙ্ক একই। দেখো এখানে isotope মনে রাখার একটা ট্রিক্স, আইসো মানে সমান আর টোপ পো আছে নিচে পরে, তো দেখবে প্রোটন সংখ্যা সমান, এটা মনে রাখবে হলেই হলো। আমরা এরপর পাচ্ছি isobar. isobar ইংলিশ নেমেও হচ্ছে isobar. এখানে আমরা ভিন্ন ভিন্ন পারমাণবিক সংখ্যা বিশিষ্ট কিন্তু একই ভর সংখ্যা যুক্ত মৌলগুলিকে পরস্পরের isobar বলা হয়। এখানে আমাদের ভর সংখ্যা একই আর পারমাণবিক সংখ্যা আলাদা। দেখো আর্গনের এখানে পারমাণবিক সংখ্যা 18 আর ভর সংখ্যা 40, আর ক্যালসিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা 20 ও ভর সংখ্যা 40। তো এখানে আমাদের একটু isotope থেকে একটু আলাদা। দেখো আগের ভিডিওতে আমরা কি পেয়েছিলাম, এখানে
তার দুবার দাঁড়িয়ে
এখানে দেখো কি পেয়েছিলাম আমরা, আর
তারপরে।
দেখো এইখানে কি পেয়েছিলাম আমরা, পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা এর ক্ষেত্রে সমান ছিল, ভর সংখ্যা ভিন্ন ছিল isotope এর ক্ষেত্রে। কিন্তু আমরা isobar এর ক্ষেত্রে উল্টাটা, এখানে আমাদের ভর সংখ্যা একই হচ্ছে কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন, ঠিক আছে। এরপরে দেখো পরেরটা, এরপর আমরা isotone নিয়ে আলোচনা করছি। দেখো ভিন্ন ভিন্ন সংখ্যক প্রোটন সংখ্যা বিশিষ্ট, এখানে আমাদের প্রোটন সংখ্যা ভিন্ন হচ্ছে। দেখো এখানে প্রোটন সংখ্যা ভিন্ন মানে আলাদা, কিন্তু সমান সংখ্যক নিউট্রন সংখ্যা যুক্ত, নিউট্রন সংখ্যা আমাদের সমান থাকছে। পরমাণুকে পরস্পরের isotone বলা হয়। যেমন 1H3 হাইড্রোজেনের এখানে ভর সংখ্যা আমরা পাচ্ছি 3, পারমাণবিক সংখ্যা 1। এক্ষেত্রে আমরা নিউট্রন সংখ্যা কি পাচ্ছি, ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা সমান 2 হয়ে গেছে, 3 মাইনাস 1 সমান 2, ঠিক আছে। এবার হিলিয়ামের ক্ষেত্রে দেখো, হিলিয়ামের ক্ষেত্রে ভর সংখ্যা 4, পারমাণবিক সংখ্যা 2, ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা সমান পেয়ে গেছি 2। এখানে দেখো নিউট্রন সংখ্যা আমাদের সমান হচ্ছে isotope এর ক্ষেত্রে, ঠিক আছে। দেখো এরপর আমরা isodiapher নিয়ে আলোচনা করছি। দেখো যে সকল পরমাণুতে নিউট্রন ও প্রোটন সংখ্যার পার্থক্য সমান তাদের পরস্পরের isodiapher বলা হয়। এখানে আমরা কি পাচ্ছি, নিউট্রন ও প্রোটন সংখ্যার পার্থক্যটা সমান ক্ষেত্রে। যেমন এক্সাম্পল দেখো, ইউরেনিয়ামের ক্ষেত্রে আমরা ভর সংখ্যা পেয়েছি 238 এবং পারমাণবিক সংখ্যা 92। এক্ষেত্রে আমাদের প্রোটন সংখ্যা 92, নিউট্রন সংখ্যা কি, ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। এখানে কত, 2 আছে 8 6, 9 আছে 13 বলে 4 1, 1 থেকে 2, 146। এখানে নিউট্রন ও প্রোটন সংখ্যার পার্থক্য কত পেলাম, নিউট্রন সংখ্যা আমাদের 146 মাইনাস প্রোটন সংখ্যা 92, 146 থেকে 92 বিয়োগ করে আমরা কত পারলি, 54। এখানে নিউট্রন ও প্রোটন সংখ্যার পার্থক্য হলো আমাদের 54। আবার এখানে দেখো থোরিয়ামের ক্ষেত্রে, থোরিয়ামের ক্ষেত্রে আমাদের ভর সংখ্যা কত, ভর সংখ্যা দেখো এখানে 234 আর প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা হচ্ছে 90। দেখো প্রোটন সংখ্যা আমাদের 90, নিউট্রন সংখ্যা কত, ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা সমান 144। কিন্তু দেখো নিউট্রন ও প্রোটন সংখ্যার পার্থক্য, নিউট্রন প্রোটন সংখ্যার পার্থক্য নিউট্রন সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। নিউট্রন সংখ্যা আমরা কত পেয়েছি, 144 আর প্রোটন সংখ্যা 90, 144 থেকে 90 আমরা বিয়োগ করে পেলাম 54, ঠিক আছে। দেখো আমরা ইউরেনিয়ামের ক্ষেত্রেও নিউট্রন ও প্রোটন সংখ্যার পার্থক্য পেয়েছি 54 এবং এই থোরিয়ামের ক্ষেত্রেও পেলাম 54।
তো এক্ষেত্রে আমাদের কি বলেছে, নিউট্রন ও প্রোটন সংখ্যার পার্থক্য যখন আমাদের সমান হয়ে যায় তখন সেটাকে আমরা কি বলছি, isodiapher. ঠিক আছে, এরপর আমরা আলোচনা করছি isoster. দেখো এইখানে সমান সংখ্যক পরমাণু এবং সমান সংখ্যক ইলেকট্রন দ্বারা গঠিত, সমান সংখ্যক ইলেকট্রন দ্বারা গঠিত অণুগুলিকে পরস্পরের isoster বলা হয়। সমান সংখ্যক পরমাণু এবং সমান সংখ্যক ইলেকট্রন দ্বারা গঠিত। দেখো যেমন কার্বনের ক্ষেত্রে, এখানে দেখো কার্বনের ক্ষেত্রে পরমাণু হচ্ছে 1 ও অক্সিজেনের ক্ষেত্রে 2, মানে আমরা এখানে 3, পরমাণু সংখ্যা কত পেয়েছি 3, 1 + 2 সমান 3। ইলেকট্রন সংখ্যা কত পাচ্ছি আমরা, দেখো এখানে কার্বনের 6, 6 প্লাস অক্সিজেনের 2 × 8, একটা অক্সিজেনের 8 আর দুটো অক্সিজেন আছে আমাদের এখানে, তাই 2 × 8 সমান 8 দুগুণে 16, 16 প্লাস 6 সমান 22। এরপর আমরা একই রকমভাবে এখানে N2O দেখো কত পাচ্ছি, পরমাণু সংখ্যা নাইট্রোজেনের দুটো আর অক্সিজেনের একটা, পরমাণু সংখ্যা আমাদের কত হলো 3, ইলেকট্রন সংখ্যা কত পাবো, এখানে দেখো নাইট্রোজেনের দুটো আছে, নাইট্রোজেনের একটা পরমাণু 7 × 2 সমান 14 প্লাস অক্সিজেনের 8, 14 প্লাস 8 সমান 22। এইখানে দেখো আমাদের পরমাণু সংখ্যা হচ্ছে কি, এখানে পরমাণু সংখ্যাও দেখো আমাদের CO2-র ক্ষেত্রে এখানে 3, এখানে N2O-র ক্ষেত্রেও 3 পরমাণু সংখ্যা, আর ইলেকট্রন সংখ্যা আমরা পেয়েছি 22, আর এর ক্ষেত্রেও 22। এখানে আমরা পরমাণু সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা সমান হলে তাদের কি বলবো, পরস্পরের isoster. ঠিক আছে, এরপর দেখো এরপর আমরা আলোচনা করছি isoelectronic. isoelectronic দেখো সমান সংখ্যক ইলেকট্রন বিশিষ্ট, সমান সংখ্যক ইলেকট্রন বিশিষ্ট আয়নকে পরস্পরের isoelectronic বলা হয়। এক্ষেত্রে দেখো যেমন এক্সাম্পল দেখো ফ্লোরিন মাইনাস, ফ্লোরিনের নিজের ইলেকট্রন সংখ্যা কত 9, এখানে 9, আর একটা ইলেকট্রন যোগ হয় 9 প্লাস 1 সমান 10। এবং সোডিয়ামের ক্ষেত্রে দেখো সোডিয়ামের ক্ষেত্রে কি হচ্ছে, ইলেকট্রন সংখ্যা সোডিয়ামের নিজের হচ্ছে 11, আর প্লাস যেহেতু একটা ছেড়ে দিচ্ছে তাই হচ্ছে এখানে 11 মাইনাস 1 সমান কত হচ্ছে 10। তো এখানে দুজনেরই ইলেকট্রন সংখ্যা সমান হয়, এদের আমরা পরস্পরের isoelectronic বলবো। ঠিক আছে, এখানে দেখো isoelectronic, আইসো মানে সমান আর ইলেকট্রনিক মানে ইলেকট্রন সংখ্যা সমান। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এরপর নেক্সট ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করে দিও। ঠিক আছে।